ঢাকার ব্যস্ত নগরীর কোলাহলের মাঝেই লুকিয়ে আছে এক টুকরো ইতিহাস, নাম তার রোজ গার্ডেন প্যালেস। শীতল পরিবেশ, রাজকীয় স্থাপত্য আর ইতিহাসের গল্পে ভরপুর এই প্রাসাদ মুগ্ধ করবে যে কাউকে। দর্শক, আমি আছি এখন ঢাকার টিকাটুলির কে.এম. দাস লেনের রোজ গার্ডেন প্যালেসের সামনে। চলুন ঘুরে দেখি রোজ গার্ডেন, যা ঢাকার হৃদয়ে এক অসাধারণ সৌন্দর্যের ঠিকানা। আমি এখন 30 টাকা দিয়ে একটি প্রবেশ টিকিট ক্রয় করলাম। আমি রোজ গার্ডেন প্যালেসে প্রবেশ করলাম। কি অপরূপ সৌন্দর্য রোজ গার্ডেন প্যালেস। ভেতরে প্রবেশ মুখেই দেখতে পেলাম সুন্দর একটি মূর্তি। চারপাশে শুধু গোলাপের বাগান। ওই যে দূরে দেখা যাচ্ছে রোজ গার্ডেন প্যালেসটি। দর্শনার্থীদের বিশ্রামের জন্য গোলাপ বাগানের পাশেই দেওয়া আছে সুন্দর অপরূপ ডিজাইনের কাঠের চেয়ার। ঢাকার যে কোনো স্থান থেকে গুলিস্তান, যাত্রাবাড়ি বা মতিঝিল এসে রিকশায় দিয়ে সরাসরি টিকাটুলির কে.এম. দাস লেনের সেন্ট্রাল উইমেন্স কলেজের পাশেই রোজ গার্ডেনে আসতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয় জাদুঘরের একটি শাখা অফিস। এই রোজ গার্ডেনে আসার জন্য রিক্সা ভাড়া লাগবে আপনার 50 থেকে 60 টাকা। রিক্সাওয়ালা ভাইকে বলতে হবে যে টিকাটুলির হুমায়ুন সাহেবের বাড়িতে যাব। রোজ গার্ডেন প্যালেসটির সাপ্তাহিক বন্ধ রবিবার এবং সোমবার অর্ধ দিবস। প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য এই রোজ গার্ডেন প্যালেসটি উন্মুক্ত থাকে।
রোজ গার্ডেনের গল্প শুরু হয় ঋষিকেশ দাস নামের এক ব্যবসায়ীর হাত ধরে। ব্রিটিশ আমলে তিনি নতুন ধনী হলেও অভিজাত পরিবারগুলোর কাছে উপেক্ষিত ছিলেন। জানা গেছে, একবার বলদা গার্ডেনের এক জলসায় অপমানিত হয়ে ফিরে আসেন। সেই অপমান থেকেই তিনি সিদ্ধান্ত নেন নিজের একটি প্রাসাদ বানাবেন। দেখতে পাচ্ছি একটি মূর্তি, মা তার শিশুকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। 1931 সালে তিনি এই বাড়ির নির্মাণ কাজ শুরু করেন। বাগানে প্রচুর গোলাপ থাকায় নাম হয় রোজ গার্ডেন। তবে দুর্ভাগ্যক্রমে ভবন নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই ঋষিকেশ দাস দেউলিয়া হয়ে পড়েন। 1937 সালে তিনি এটি বিক্রি করতে বাধ্য হন খান বাহাদুর আব্দুর রশিদের কাছে, যিনি নাম রাখেন রশিদ মঞ্জিল। আব্দুর রশিদের মৃত্যুর পর রোজ গার্ডেনের মালিকানা পান তার বড় ছেলে কাজী মোহাম্মদ বশির বা হুমায়ুন সাহেব। এটি হুমায়ুন সাহেবের বাড়ি নামেও পরিচিত পায়। বাড়ির সামনেই একটি বড় পুকুর, পুকুরের দুই পাশে দুইটি বড় পাকা ঘাটলা দেওয়া আছে। আমি এখন রোজ গার্ডেন প্যালেসে প্রবেশ করব। প্রবেশ গেটেই দেখতে পেলাম দুই পাশে দুইটি মূর্তি দাঁড়িয়ে আছে। এই বাড়িটির নকশা এবং সাদা রং দেখে যে কেউ মুগ্ধ হয়ে যেতে বাধ্য, যেমনটি আমি হয়েছিলাম।
কি অপরূপ নকশা করা এই কাঠের ফার্নিচারের উপর। এই প্রাসাদে জনপ্রিয় চলচ্চিত্র হারানো দিন সহ বহু নাটক ও সিনেমার শুটিং হয়েছে। 1989 সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর ভবনটিকে সংরক্ষিত ঘোষণা করে এবং বর্তমানে এটি বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান। দেশি বিদেশি পর্যটকদের কাছে এটি একটি জনপ্রিয় গন্তব্য।
দেখা যাচ্ছে অনেক সুন্দর ঝাড়বাতি। রোজ গার্ডেন তৈরি হয়েছিল 22 বিঘা জমির উপর। ভবনটির আয়তন প্রায় ৭,০০০ বর্গ ফুট এবং উচ্চতা ৪৫ ফুট। এই প্রাসাদটি দাঁড়িয়ে আছে ৬টি শক্ত থামের উপর। প্রতিটি থামে খোদাই করা আছে লতাপাতার নকশা। নিচতলায় আছে ৮টি কক্ষ আর একটি বড় হলরুম। উপরের তলায় আছে ৫টি কক্ষ ও একটি নাচঘর। এই প্রাসাদটির স্থাপত্য সৌন্দর্যে এখনও মুগ্ধ করে দর্শকদের। রোজ গার্ডেন শুধু একটি স্থাপনা নয়, এটি ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্যের এক জীবন্ত সাক্ষী। আপনারা যদি কখনো ঢাকায় আসেন, অবশ্যই একবার ঘুরে দেখবেন রোজ গার্ডেন। পরিশেষে আপনাদের সকলের সুস্থ ও সুন্দর জীবন কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে।